হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে জর্দা সেমাই। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম এক প্যাকেট পরিমাণে সেমাই। সেমাইগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি, বেশি গুঁড়া করব না, তিন চার ইঞ্চি ডিস্টেন্সে ভেঙে নিয়েছি। চুলাতে একটি পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে মৃদু আঁচে সেমাইগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজবো যেন দাগ না পড়ে। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিচ্ছি। পাঁচ সাত মিনিট আমি সেমাইগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়েছি। অন্য একটি বোলে নর্মাল পানি নিয়ে তার মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিয়েছি। সাথে সাথে আমি ধুয়ে নেব এক দুইবারের মতো, তারপর পানিগুলো ঝরিয়ে নিয়েছি। চুলাতে একটি পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ঘি এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম দুইটি এলাচ এবং দুইটি দারচিনি, দুটি তেজপাতাও দিয়ে দিলাম ঘিয়ের সাথে। ঘির মধ্যে ভেজে নিয়ে তার সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে কিশমিশ, কাঠবাদাম দুই টেবিল চামচ পরিমাণে। চিনি এখানে আমি দিয়েছি এক কাপের মতো। দুই টেবিল চামচ পানির সাথে দিয়ে চিনি এবং পানি যখন ভালোভাবে মিশে ঘন হয়ে আসবে তখন তার উপরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে ঝরিয়ে রাখা সেমাইগুলো। এখন আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মৃদু টু লো হিটে থাকবে। উপর থেকে একটু নারিকেল ছড়িয়ে দিয়েছি। চুলা থেকে নামিয়ে একটি পাত্রে নিয়ে নিলাম। ঠান্ডা হলে সেমাইগুলোকে একটু ঝরিয়ে নিয়েছি। উপর থেকে এখন দিয়ে দিব না নারিকেল কুচি, দিয়ে দিলাম খেজুর কুচি, দিয়ে দিলাম কাঠবাদাম কুচি, কিশমিশ ছড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মজাদার এবং লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু দারুণ হয়েছে। ডেকোরেশনের জন্য আপনারা আপনাদের ইচ্ছার মতো উপকরণ ব্যবহার করতে পারেন। দেখলেন তো কত সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল ঘরোয়া উপকরণ দিয়ে জর্দা সেমাই। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে আজীবন নতুন কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।